জয় মা তারা। মা তারা astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি কুম্ভ রাশির যে 2024 সাল জুলাই মাস কেমন যাবে এবং এদের যে এখন শনির সাড়ে সাতি চলছে দ্বিতীয় চরণ, এবং এই শনির সাড়ে সাতির ফলে তাদের মানসিক, শারীরিক এবং আর্থিক অবস্থা কেমন আছে সেই বিষয়ে আমি বিস্তারিত কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। জয় তারা। কুম্ভ রাশি, এই রাশির অধিপতি গ্রহ হল শনিদেব এবং এটি রাশিচক্রের একাদশ ঘরে পড়ে। এরা শনি প্রধান ব্যক্তি হওয়ার জন্য এরা জীবনে তাড়াহুড়ো কিন্তু করে না, খুব ধৈর্য সহকারে ও বিচার বিশ্লেষণ করে কাজ করে। বর্তমানে কুম্ভ রাশির উপর শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, তাই এই সময় শনি কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছে এবং এই দ্বিতীয় ঘর থেকে আমরা কুটুম, আত্মীয়, ঘর, পরিবার এবং মুখের ভাষা এবং আমি যে খাবার দাবার খাবো সব কিছু কিন্তু এই দ্বিতীয় ঘর থেকে দেখতে পাওয়া যায় এবং এই দ্বিতীয় ঘর থেকে কিন্তু মৃত্যুর বিচার করা হয় যে একজন জাতক বা জাতিকা কীভাবে মারা যেতে পারে তা কিন্তু এই দ্বিতীয় ঘর থেকে কিন্তু বিশ্লেষণ করা যায়। বর্তমানে যে এখন সমস্যাগুলি চলছে তা সেগুলি হলো যে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা কিন্তু মানসিক শান্তি এরা কোনো কিছুতেই পাচ্ছে না। দ্বিতীয় হলো যে সবসময় একটা মানসিক অশান্তি এদের বেড়েই চলেছে। স্মৃতিশক্তি এদের দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে বা অনেক কিছু এরা ভুলে যাচ্ছে, মনে রাখতে পারছে না কোনো কিছুই। মনে হচ্ছে এমন একটা চিন্তা আসছে যে হয়তো সে পাগল হয়ে যাবে এবং মনের মধ্যে একটা পাগল পাগল ভাব এবং মাথার ভিতর যেমন একটা কথাই হয়তো বারবার ভ্রমরের পোকার মতন গুনগুন করে চলেছে। মানসিক চাপ দিন দিন এতটাই বেড়ে চলেছে যে হয়তো যাবারই নামই নিচ্ছে না এই মানসিক অশান্তি। প্রতিদিন সে হয়তো ঠাকুর পূজা করত এবং নিত্য হয়তো সে নিরামিষ খাবার খেত, কিন্তু এই শনি সাড়ে সাতির ফলে হয়তো তার নিরামিষ খাবার তো দূরের কথা, সে এখন হয়তো মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম ছাড়া তার হয়তো খাবারই মুখে ওঠে না। এবং ঠাকুরের প্রতি বা ঈশ্বরের প্রতি যে ভক্তিভাব সে দিনে দিনে তার হারিয়ে যাচ্ছে এবং ঠাকুরের প্রতি তার একটা অনীহা বা ঠাকুরের প্রতি একটা অভক্তি তার মনের মধ্যে তৈরি হচ্ছে।
এবং রাত্রিতে যখন সে হয়তো ঘুমিয়ে সকালে উঠছে, তখন তার মাথা, গা, হাত, পা সব কিছু হয়তো ব্যথা হচ্ছে, কিংবা হয়তো মাথা সবসময় একটা ভারী ভারী ভাব হয়ে থাকছে এবং মনের মধ্যে একটা অশান্তি ভাব, হয়তো কারোর সঙ্গে হয়তো কথা বলতেও মন যাচ্ছে না এবং কি কারোর সঙ্গে হয়তো মিশতেও তার ইচ্ছা করছে না। আগে হয়তো বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দিত, কিন্তু এখন তার আর কিছুই ভালো লাগছে না এবং তার হয়তো মনে ফুর্তি আনার জন্য সে নিত্য হয়তো কোনো মোবাইলে গেম খেলতো বা মোবাইলের প্রতি তার একটা ভালোবাসা ছিল যে সবসময় একটা রোমান্টিক গান, হিন্দি হোক বাংলা হোক, শোনার যে একটা আগ্রহ ছিল, তা কিন্তু আর শুনতে তার ভালো লাগে না। এখন তার কিন্তু যে স্যাড সং আছে, দুঃখের দুঃখের যে গান, সেই সব গানই কিন্তু তার এখন শুনতে ভালো লাগে হয়তো বেশি পরিমাণে। এবং সে হয়তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করত, কিন্তু তার এখন হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ইচ্ছা হয় না বা প্রতিদিন হয়তো যে চান করার যে একটা অভ্যাস মানুষের, সে হয়তো আর চান করতে চায় না এবং চুল দাড়ি হয়তো বেড়ে যাচ্ছে, নখও বেড়ে যাচ্ছে, কিন্তু কাটার কোনো নাম চিন্তা নেই। সে হয়তো দিনরাত ঘুমিয়েই চলেছে। এবং বিবাহিত জীবনে এদের অশান্তি কিন্তু দিন দিন বেড়েই চলেছে, কারণ বউয়ের সঙ্গে দিন দিন ঝগড়া এবং বউয়ের শরীর একদিনও কিন্তু ভালো যাবে না এই কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের। যদি কোনো শরীর খারাপ হয় চট করে কিন্তু ভালো হবে না এবং যদি ডাক্তার দেখানো হয়, ডাক্তার দেখানোর পরেও কিন্তু রোগ ধরা পড়বে না এবং রোগের যে ওষুধ, সেই ওষুধও কিন্তু খেলে শরীরে কাজ হবে না। এবং বউয়ের সাথে যে এত ঝগড়া দিন দিন বেড়েই চলেছে, হয়তো এমন পরিস্থিতি এসে গেল যে হয়তো ডিভোর্সের দিকে যাচ্ছে, কিংবা হয়তো বউ তার নিজের ঘরে থাকতে না চেয়ে বাপের বাড়ি হয়তো বেশি চলে যেতে চাইছে এই শনি সাড়ে সাতির কুপ্রভাবের ফলে। কোনো জাতিকা যদি হয় তাহলে বিবাহিত জীবনে এরা স্বামীর ভালোবাসা কিন্তু এখন পাবে না। সন্তানও কিন্তু এদের এখন হওয়ার কোনো সম্ভাবনা নেই, বা সন্তান যদি হয় এদের কিন্তু মিসক্যারেজ হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে কিন্তু এই টাইমটায়। স্বামী স্ত্রী কিন্তু একে অপরকে সন্দেহ করবে এবং এই সন্দেহের কারণে কিন্তু দিন দিন কিন্তু ঝগড়া, মারপিট এবং অশান্তি বেড়ে যাবে। যদি স্বামী স্ত্রীর ভিতরে কিন্তু মারপিট হয় তাহলে কিন্তু রক্তপাত অবশ্যই হবে একটু হলেও, কিংবা নখে করে হয়তো তার মুখে চোখে হয়তো দেড়েও দিতে পারে এই কুপ্রভাবের ফলে। এবং হয়তো কোনো জাতক বা জাতিকার কিন্তু একবার হলেও জীবনে এই টাইমটায় অন্তত মার কিন্তু কারোর না কারোর হাতে কিন্তু অবশ্যই একবার হলেও খেতে হবে, কিন্তু মার শনি একবার হলেও জীবনে খাওয়াবেই।
মা ও বাবার সাথে কিন্তু সম্পর্ক দিন দিন খারাপ হয়ে যাবে। বিশেষ করে মায়ের সঙ্গে হয়তো মনোমালিন্য বেশি হবে এবং এই টাইমটায় কিন্তু মা ও বাবার শরীর স্বাস্থ্য কিন্তু ভেঙে যাবে, কিংবা হয়তো মায়ের এমন কোনো শরীর খারাপ হয়ে যাবে যে হয়তো বাত, কোনো হয়তো বাতের ব্যথা বা হাঁটু যন্ত্রণা কিংবা নার্ভের কোনো গোলমাল হয়ে যাবে, কিন্তু ডাক্তারপাতি দেখানোর ফলেও কিন্তু তা কিন্তু ভালো হবার কোনো নামই নেবে না। যদি এই সময় কোনো হয়তো সেই ব্যবসা বাণিজ্য করার জন্য তো লোন বা পয়সাপাতি কারোর কাছ থেকে ধার করে, সেই কিন্তু লোন কিন্তু তার শোধ করতে পারবে না এবং সেই লোনের বোঝা কিন্তু দিন দিন তার বেড়ে যাবে। এই লোনের বোঝা শোধ করতে না পারার জন্য কিন্তু দিন দিন তার ডিপ্রেশনের দিকে বেশি যাওয়ার চেষ্টা করবে এবং মনের মধ্যে কিন্তু সবসময় একটা আত্মহত্যা বা সুইসাইড করার ভাব কিন্তু সবসময় মনের মধ্যে জাগবে। এবং কোনো জাতিকা হলে কিন্তু এই সময় সাদা স্রাব বা মাসিক ধর্ম গোলমাল পর্যন্ত হয়ে যেতে পারে। কোনো ডাক্তার দেখালে কিন্তু এর রোগের কিন্তু কোনো কিনারা করা যাবে না। কোনো যদি মামলা মোকদ্দমায় কোনো জাতক বা জাতিকা ফেঁসে যায়, এই সময় কিন্তু কোনো মামলা মোকদ্দমা কিন্তু সুরাহা হবে না বা কোনো বোঝাপড়ার দিকে আসবে না। দিন দিন কিন্তু সে অশান্তি বেড়েই যাবে। রাত্রিতে যদি ঘুমাতে যায়, রাত্রিতে কিন্তু ঘুম ঠিকমতো হবে না এবং এই ঘুমের মধ্যে কিন্তু অনেক রকম খারাপ খারাপ দুঃস্বপ্ন কিন্তু আসবে, যেমন সাপের স্বপ্ন, মরা মানুষের স্বপ্ন কিংবা লড়াই ঝগড়ার স্বপ্ন কিন্তু আসবে এবং এই স্বপ্নের ফল, দুঃস্বপ্নের ফলে কিন্তু তার ঘুম হঠাৎ ভেঙে যাবে এবং হয়তো বসে হয়তো উঠে কিন্তু বসে যাবে এবং হয়তো সে কাঁদতেও মন যাবে কিংবা হয়তো সে হয়তো ভয় পাবে। এরকম কিন্তু অবস্থা হবে কুম্ভ রাশির জাতকই হোক বা জাতিকাই হোক না কেন। প্রতিদিন কিন্তু আরেকটা জিনিস হলো যে এদের মধ্যে কিন্তু আত্মবিশ্বাস যে ভরপুর পরিমাণে ছিল তা কিন্তু খুবই কিন্তু কম দেখা দেবে বা আত্মবিশ্বাস না থাকায় কিন্তু মতোই হবে, এরকম ব্যাপার কিন্তু হয়ে যাবে এখন। এবং শরীরে কিন্তু গ্যাস, অ্যাসিডিটি পরিমাণ কিন্তু বেড়ে যাবে এবং পর্যাপ্ত পরিমাণে যে আমাদের ভিতর যে অক্সিজেন এখন কিন্তু পৌঁছাবে না, হয়তো শ্বাস প্রশ্বাসে হয়তো গোলমাল হতে পারে কিংবা বুকের ছাতি হয়তো চাপ হয়ে ধরে থাকতে পারে এবং হার্ট কিন্তু এই সময় দুর্বল হয়ে যাবে এবং হার্টের যে গতিবেগ তা কিন্তু দিন দিন বেড়েই যাবে। কোনো কিছু যদি একটু কাজ করে সে হয়তো ক্লান্ত বোধ করবে এই সময়। জীবনে কিন্তু একটা জিনিস আর দেখা যায় কি যে মা বাবার যদি এখন কোনো জাতক বা জাতিকা হয়তো যে আগে মা বাবাকে হয়তো সম্মান করতো, কিন্তু এই সময় সে বাবা মাকে আর কিন্তু সম্মান করবে না। দ্বিতীয় কথা কিন্তু এখন হয়তো তার বাবা ও মাকে হয়তো মারতেও হয়তো তেড়ে যেতে পারে এই টাইমটায়।
মুখের ভাষা এতটাই খারাপ হয়ে যাবে সে হয়তো অকথ্য গালিগালাজও করতে পারে কাউকেই, এবং শ্বশুরবাড়ির লোকের সঙ্গে কিন্তু এখন তার সম্পর্ক মোটেও ভালো থাকবে না এবং দিন দিন কিন্তু শ্বশুরবাড়ির লোকের সঙ্গে কিন্তু ঝামেলা বাড়বে অযথা, কোনো কারণেই থাক বা অকারণেই হোক না কেন, শ্বশুরবাড়ির লোকের সঙ্গে কিন্তু সম্পর্ক এখন তার মোটেও ভালো যাবে না এবং নিজের বাড়িতে তার কিন্তু থাকতে মন যাবে না একবারই। হয়তো ভাববে সে যেহেতু নিজের বাড়িতে থাকছি, শরীর হয়তো খারাপ লাগছে বা মাথা গা হাত পা ভারী হয়ে যাচ্ছে এবং মনে হবে যে বাইরে চলে যায়, বাইরে যাওয়ার পরে তার হয়তো ভালো লাগবে, এরকম তো অবস্থা এখন বেশি দেখা দেবে। তাই কুম্ভ রাশির অনেক মানুষ হয়তো কোনো প্রতিকার করার চেষ্টা করছে, কিন্তু একটা কথাই বলবো যে শনির সাড়ে সাতির কোনো কিন্তু প্রতিকার হয় না। কারণ শনি হলো কর্মফলদাতা। শনি যখন কারোর জন্মছকে সাড়ে সাতি বা মহাদশা বা অন্তর্দশায় কোনো জাতক বা জাতিকা কিন্তু ফল দেয়, তার কিন্তু কর্মফলেই কিন্তু দিয়ে থাকে। তাই শনি কিন্তু যেখানে থাক, যেমন পজিশনেই থাক না কেন, জাতক বা জাতিকা কিন্তু জীবনে এরকম সমস্যায় কিন্তু অবশ্যই ফেলতে সে বাধ্য করে দেবে। তাই শনির কিন্তু সাড়ে সাতির কোনো প্রতিকার হয় না। অনেক ইউটিউব চ্যানেলে হয়তো বলতে পারে যেহেতু কুম্ভ রাশির, বৃশ্চিক রাশির, ধনু রাশির, মীন রাশির সোনায় সোহাগা চলছে, কোটিপতি হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে। কিন্তু বাস্তবে একটা জিনিস আমি বারবার বলছি যে বৃশ্চিক রাশির মানুষের কিন্তু কোনো পরিবর্তন কোনো দিনও হবে না। কারণ বৃশ্চিক রাশির মানুষেরা হলো যে এরা এখানে শাস্তি ভোগ করতে এসেছে। তাই এখন কিন্তু কুম্ভ রাশিরও তাই, যতই কিন্তু এখন প্রতিকার করার চেষ্টা করুক, প্রতিকার যদি করার চেষ্টা করে দিন দিন কিন্তু তার অশান্তি বাড়বে, কম হবে না। তাই যত পরিমাণ হোক আধ্যাত্মিক হতে হবে, ঈশ্বরের পূজা পাঠ অন্তত 10 মিনিট কিংবা 15 মিনিট হলেও প্রতিদিন করতেই হবে। দ্বিতীয় হলো হনুমান চালিসা পাঠ রোজ করতে হবে এবং দীক্ষা অবশ্যই নিতে হবে, গুরুমন্ত্র। এছাড়া কিন্তু কোনো উপায় নাই। 1% হলেও কাজ হবে যদি এই নিয়মগুলো যেগুলো আমি বললাম যদি করে। তাই আমি আর কিছু বিশেষ কিছু বলবো না, তাই এখানে আমি এই ভিডিওটি শেষ করছি। জয় তারা।